ইম্পোর্টেড আমাদের এটা হচ্ছে একদম শীতের উইন্টারের থার্মাল সেট। আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড আমাদের এটা হচ্ছে একদম শীতের উইন্টারের থার্মাল সেট। এটা এটা পাজামা এবং হচ্ছে উপরের জামা দুইটাই হবে আমাদের কাছে। একদম তীব্র শীতে আপনারা কিন্তু এইটা একদম পুরো ছোটোখাটো একটা কম্বলের মতো, এতটাই এটা একদম ভারী শীতের মধ্যে আপনারা কিন্তু এটা একদম কমফোর্টেবলি পরতে পারবেন। আমি দেখিয়ে দিব, এটা একদম হচ্ছে আটাত্তর কেজি থেকে নিরানব্বই কেজি আপুরা কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে পাজামাটা, এটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দেখেন কতটা স্টিচ করে কোমরটা, এবং এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালারের মধ্যে, এটা নিচে হচ্ছে এরকম এলাস্টিক করে দেওয়া আছে যাতে অ্যাডজাস্ট হয় সুন্দর করে। আর দেখেন কাপড়টা খুবই ভারী কাপড়, খুবই সফট এবং খুবই একদম মনে হয় যেন ছোটোখাটো একটা কম্বল পরে থাকবেন, এতটাই কমফোর্টেবল হবে আপনার শীতে। এটা একদম উষ্ণ রাখবে আপনার শরীরটাকে। থার্মাল ফ্যাব্রিকের হওয়ার কারণে, একদম উলের হওয়ার কারণে, একদম চায়না, এটা অথেন্টিক উল হওয়ার কারণে কিন্তু আপনার শরীরে পুরো তাপটা ধরে রাখবে, পুরো তাপ ধরে রাখবে, আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। একদম কনকনে শীতের মধ্যেও আপনি থাকবেন একদম ফ্রেশ, একদম উষ্ণ, একদম মানে এটা একদম ছোটোখাটো একটা কম্বল যাই যাই বলি। আর এটা হচ্ছে আমাদের একটাই সাইজ অ্যাভেলেবেল আছে, একদম আটাত্তর কেজি থেকে নিরানব্বই কেজি আপুরা কিন্তু পরতে পারবেন। এটা এটা খুবই সফট কাপড়ের মধ্যে সহজে ক্যারি করতে পারবেন। এখন ওই আর কি মোটা মোটা কাপড় পরে এগুলো ক্যারি করার কোনো দরকার নেই, এগুলো জাস্ট পরবেন, আপনার পুরো শীত কেটে যাবে। একদম চার পাঁচ বছর দশ বছর পর্যন্ত এগুলো ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা কিন্তু খুবই মোটা কাপড়, খুবই মোটা কাপড়। যেখানে যেখানে অলরেডি কনকনে শীত পড়ে গিয়েছে তারা কিন্তু এই সেই আপুরা কিন্তু নিয়ে যেতে পারেন এটা। এটার মধ্যে দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এই ডার্ক পিঙ্ক, এটা সাদা এবং ডার্ক পিঙ্কের একটা কন্ট্রাস্ট করা করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, Long Sleeve হবে, রাউন্ড নেকের হবে। রাউন্ড নেকের মধ্যে একটা টেডি বিয়ারের সুন্দর সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আর এটাও কিন্তু নিচে এরকম একটা কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। খুবই সফট এবং খুবই আরামদায়ক। যারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সাদা এবং পিচ কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট করে দেওয়া। এটার পাজামাটা হচ্ছে এই যে এখানে পাজামাটা, এটা হচ্ছে পাজামাটা, খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই কমফোর্টেবল। কম্বলের কাপড়গুলো যেমন হয় ঠিক তেমন একদম সফট উলের মধ্যে এই কাপড়গুলো কিন্তু হয়ে থাকে। খুবই খুবই আরামদায়ক, সহজে ক্যারি করতে পারবেন। এবং এগুলো হচ্ছে antibacterial, আপনার গায়ে ব্যাকটেরিয়া জমতে দিবে না কোনো ধরনের। আর এটা কিন্তু আপনি সারা দিন ইউজ করতে পারবেন এবং হচ্ছে এটা এটা রিইউজ করতে পারবেন এবং ধুয়ে ধুয়ে এটা কিন্তু অনেক বছর আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা শুধুমাত্র আমাদের প্লাস সাইজের আপুদের জন্যই নিয়ে আসা হয়েছে। এটা আটাত্তর কেজি থেকে নিরানব্বই কেজি পর্যন্ত আপুরা নিতে পারবেন। আর এখানে হচ্ছে পিচের সাথে যেই সাদার একটা কন্ট্রাস্ট, এখানে একটা স্ট্রবেরি ডিজাইন করে দেওয়া আছে। আর এই তো Long Sleeve হবে, ডিজাইনটা সব পুরো একই হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।